আজকে আমি বানাতে চলেছি এমন একটা ন্যাচারাল ফেস ক্লিনজার, যেটা শুধু সাত দিন যদি কেউ ব্যবহার করে তার স্কিনে একটাও দাগ ছোপ আর থাকবে না, আর স্কিন এত ব্রাইট আর চকচকে হয়ে যাবে যে একবার ব্যবহার করলে নিজেরাই অবাক হয়ে যাবে। আর এই ক্লিনজারটার সব থেকে ভালো দিক হলো এটা বাচ্চা থেকে বুড়ো যে কেউ ব্যবহার করে দারুণ রেজাল্ট পাবে। আমি তো এটা নিজে ব্যবহার করার সাথে সাথে তানি, অঙ্কুশ আর অর্ঘ মানে বাড়ির সবাইকে টেনে হিচড়ে জোর করে ব্যবহার করাই। তো এটা বানানোর জন্য প্রথমে চার চামচ মতো মুসুর ডাল পিষে গুঁড়ো করে নিতে হবে, তার সাথে সাথে চার চামচ মতো চালও পিষে নিতে হবে। এবার দুটো গুঁড়োকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে আর তার সাথে অ্যাড করে দিতে হবে দু চামচ বেসন, এক চামচ মুলতানি মাটি আর অর্ধেক চামচ হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ক্লিনজার পাউডারটা, যেটাকে একটা পরিষ্কার কৌটের মধ্যে ভরে রেখে দিতে হবে। এবার এটাকে ব্যবহার করার জন্য কিছুটা গুঁড়ো একটা বাটিতে নিয়ে তার মধ্যে এক চামচ টক দই আর সামান্য আলুর রস মিশিয়ে একটা ঘন পেস্টের মতো বানিয়ে নিতে হবে। এবার এই পেস্টটাকে রোজ স্নানের আগে মুখে লাগিয়ে প্রথমে ভালোভাবে ম্যাসাজ করতে হবে মুখটাকে, তবে হ্যাঁ একদম হালকা হাতে ম্যাসাজ করতে হবে কিন্তু। আর তারপর পাঁচ মিনিট মতো রেখে দাও, আর পাঁচ মিনিট পর জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে তারপর ক্রিম মেখে নাও। আমি তানি, অঙ্কুশ আর অর্ঘর ওপর প্রত্যেক সপ্তাহে একবার করে এই জিনিসটা ব্যবহার করে থাকি আর এত ভালো ফল পেয়েছি কি বলবো তোমাদের। এর মধ্যে যেহেতু সবকিছু ন্যাচারাল জিনিসই আছে তাই এর কোনো সাইড এফেক্ট হবে না, একদম নিশ্চিন্তে সবাই ব্যবহার করে দেখতে পারো। আর হ্যাঁ, রেজাল্টটা কেমন পেলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই এসে জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।